সো হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এটা হচ্ছে লঙ্কা গাছ, আমাদের বাগানে হয়েছিল। তো বিশ চার পাঁচ দিন ধরে বৃষ্টি হয়েছিল, গাছের গোড়ায় জল বেঁধে গাছটা মারা গেছে। সো এখন আমি গাছটা তুলে নিয়ে এসেছি। এখনও একশো দুশো গ্রাম ঝাল আছে। ঝালের যে দাম মার্কেটে গেলে বারো টাকা শ, অর্থাৎ একশো কুড়ি টাকা কিলো নেয়। চলো বসে বসে ঝাল তুলি, আর কি ভিডিও বানাবো, ঝালের ভিডিও নেই। এখনও একশো গ্রাম মতন ঝাল হবে হয়তো, একশো দুশো গ্রাম, তিনশো হতে পারে। প্রচুর ঝাল দিত, আমাদের ঝাল কিনতে লাগতো না এই গাছটার জন্য। এরকম পাঁচটা গাছ ছিল বাগানে, তার মধ্যে দুটো মারা গেছে, এখানে দুটো আছে মারা গেছে। মানে ঝাল গাছের নাম কি?
ঝাল গাছের নাম হলো,
না ঝালের নাম কি? ইংলিশ ঝাল, বাংলা ঝাল?
এই হলো ইংলিশ,
ইংলিশ ঝাল
ইংলিশ ঝাল,
না, মার্কেটে গেলে না বাংলা ঝাল, বাংলা ঝাল কয়,
এই ইংলিশ, বাংলার ঝাল
ইংলিশ। হ্যাঁ
এই কালকে কার গন্ডগোল
না শুনেছিস? তারপরে
একদম লোক
সো গাইস কি আর বলবো, ভালো লাগে না কিছু।
তো পলাই
চুপ করো, ভিডিও বানাচ্ছি আমি তোর। যাই হোক ভিডিও বানাচ্ছি, ভিডিও এখন বলো না, পরে বলো। সো গাইস যাই হোক, কিছু মন দিও না, কাজ কথাগুলো কানে নিও না। আমি যখনই ভিডিও বানাতে যাই তখনই পাশ থেকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসে। এ ভগবান, আমি কি করবো? ভিডিও বানাচ্ছি, বানানো আমার হবে না হয়তো। এতগুলো ঝাল হয়েছে, আরও তুলে রেখে রেখেছি। দেখতে পাচ্ছ সামান্য একটা ছোটো গাছে কত ঝাল হয়েছে। ক্যামেরা কোয়ালিটি কেমন আসছে? সো গাইস দেখতে পাচ্ছ এতগুলো হয়েছে, আরও তুলবো। আমার মা আবার মায়া মাছ দিয়ে ঝালের শস্য বাটা করবে।
আমাকে পাড়া কি।